এই মুহূর্তে আমার ভিডিওটি যারা দেখছেন প্রত্যেকের হলো সালাম ও শ্রদ্ধা। আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, দু হাজার ছাব্বিশ নির্বাচনকে ঘিরে বাংলাদেশে এক নির্বাচনী আমেজ তৈরি হয়ে গেছে। বিভিন্ন বিশ্লেষকেরা বিভিন্ন ধরনের কথা বলেছেন। সেক্ষেত্রে সংসদীয় আসন তেতাল্লিশ, চাঁপাইনবাবগঞ্জ এক, শিবগঞ্জ উপজেলায় এই আসনটি অবস্থিত। এই আসনে জামাতের হয়ে প্রতিনিধিত্ব করবেন ডক্টর কেরামত আলী এবং বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন মোহাম্মদ শাহজাহান মিয়া। এই আসনটি আওয়ামী লীগের ঘাঁটি বলাই চলে। গত নির্বাচনগুলোতে আওয়ামী লীগ ও বিএনপি প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন করে আসছে। যেহেতু আওয়ামী লীগ দু হাজার ছাব্বিশ নির্বাচনে অংশগ্রহণ করবে না, সেক্ষেত্রে বিএনপি এই আসনটির কাণ্ডারি বলা চলে। তবে জামাতও বেশ এগিয়ে আছে। নির্বাচনী আসন চুয়াল্লিশ, চাঁপাইনবাবগঞ্জ দুই, ভোলাহাট, নাচোল ও গোমস্তাপুর মিলে এই আসনটি অবস্থিত। এই আসনে জামাতের হয়ে প্রতিনিধিত্ব করবেন ডক্টর মিজানুর রহমান ও বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন আমিনুল ইসলাম। এই আসনটি বিএনপির ঘাঁটি বলাই চলে। তবে ডক্টর মিজানুর রহমান ও জামাত অনেক জনপ্রিয় এই আসনটিতে। যেহেতু দু হাজার ছাব্বিশ নির্বাচনে আওয়ামী লীগ ও চোদ্দ দল এই আসনে অংশগ্রহণ করবে না, সেক্ষেত্রে জামাতই এই আসনে এগিয়ে থাকবে ও জয়লাভ করবে। নির্বাচনী আসন পঁয়তাল্লিশ, চাঁপাইনবাবগঞ্জ তিন, সদর উপজেলায় এই আসনটি অবস্থিত। এই আসনটিতে জামাতের হয়ে প্রতিনিধিত্ব করবেন নুরুল ইসলাম বুলবুল ও বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন মোহাম্মদ হারুনুর রশিদ। এই আসনটিতে আওয়ামী লীগের জয়লাভের সংখ্যা সবচেয়ে বেশি। তবে জামাত ও বিএনপি সমান সমানভাবে জয়লাভ করেছে। সেক্ষেত্রে জামাত বর্তমানে সুসংগঠিত একটি রাজনৈতিক দল ও বিএনপিও বেশ এগিয়ে আছে। তুমুল হাড্ডাহাড্ডি লড়াই হবে। সংসদীয় আসন ছেচল্লিশ, নওগাঁ এক, নিয়ামতপুর, পোরশা ও সাপাহার মিলে এই আসনটি অবস্থিত। এই আসনে জামাতের হয়ে প্রতিনিধিত্ব করবেন অধ্যক্ষ মাহবুবুল হক ও বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন মোহাম্মদ মোস্তাফিজার রহমান। এই আসনে আওয়ামী লীগ ও বিএনপির প্রতিদ্বন্দ্বিতাই অনেক বেশি। সেক্ষেত্রে দু হাজার ছাব্বিশে যেহেতু আওয়ামী লীগ ও চোদ্দ দল নির্বাচনে অংশগ্রহণ করবে না, সেক্ষেত্রে এই আসনটি বিএনপি এগিয়ে থাকবে। সংসদীয় আসন সাতচল্লিশ, নওগাঁ দুই, ধামেরহাট ও পত্নীতলা মিলে এই আসনটি অবস্থিত। এই আসনে জামাতের হয়ে প্রতিনিধিত্ব করবেন এনামুল হক ও বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন শামসুজ্জোহা খান। এই আসনটি বরাবরই আওয়ামী লীগের ঘাঁটি। তবে বিএনপিও বেশ জনপ্রিয়তা অর্জন করছে এই আসনটিতে। যেহেতু আওয়ামী লীগ ও চোদ্দ দল নির্বাচনে অংশগ্রহণ করবে না, সেক্ষেত্রে জামাতের চেয়ে বিএনপি অনেকটাই এগিয়ে থাকবে, তবে প্রত্যেকটা আসনে জামাত অনেক বেশি ভোট পাবে। সংসদীয় আসন আটচল্লিশ, নওগাঁ তিন, বদলগাছি ও মহাদেবপুর মিলে এই আসনটি অবস্থিত। এই আসনে জামাতের হয়ে প্রতিনিধিত্ব করবেন মাওলানা মাহফুজুর রহমান ও বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন মোহাম্মদ ফজলে হুদা বাবুল। এই আসনটি বরাবরই বিএনপির ঘাঁটি বলাই চলে। আওয়ামী লীগ থাকা অবস্থায় বিএনপি বেশ কিছুবার এই আসনে জয়লাভ করে। দু হাজার ছাব্বিশ নির্বাচনে বিএনপি এই আসনটিতে জয়লাভ করবে বলে আশা করা যায়। সংসদীয় আসন ঊনপঞ্চাশ, নওগাঁ চার, মান্দা উপজেলা এই আসনটি অবস্থিত। এই আসনে জামাতের হয়ে প্রতিনিধিত্ব করবেন খন্দকার এই আসনে জামাতের হয়ে প্রতিনিধিত্ব করবেন খন্দকার মোহাম্মদ আব্দুর রাকিব এবং বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন এই আসনে জামাতের হয়ে প্রতিনিধিত্ব করবেন খন্দকার মোহাম্মদ আব্দুর রাকিব সাহেব এবং বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন ইসরাফিল বারী টিপু। এই আসনটিও বিএনপির ঘাঁটি বলা চলে। আওয়ামী লীগ ও বিএনপি নির্বাচনে বিএনপি বেশি জয়লাভ করে এই আসনে। যেহেতু জামাত ও জামাতের প্রার্থী বেশ জনপ্রিয়, সেক্ষেত্রে বেশ প্রতিদ্বন্দ্বিতামূলক একটি নির্বাচন হবে এই আসনে। তবে বিএনপির জয়ের সম্ভাবনা অনেকটাই বেশি। সংসদীয় আসন পঞ্চাশ, নওগাঁ পাঁচ, সদর উপজেলায় এই আসনটি অবস্থিত। এই আসনে জামাতের হয়ে প্রতিনিধিত্ব করবেন এস এম শাহিন সাহেব ও বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন জাহিদুল ইসলাম দলু সাহেব। এই আসনটিতে বিএনপির অবস্থা ভালো নয়। যেহেতু দু হাজার ছাব্বিশ নির্বাচনে আওয়ামী লীগ ও চোদ্দ দল অংশগ্রহণ করতে পারবে না, সেক্ষেত্রে জামাত অনেক এগিয়ে। জামাত ও জামাতের প্রার্থী অনেক জনপ্রিয় এই আসনটিতে, তবে জামাতও জিতে যাবে বলে আশা করা যায়। সংসদীয় আসন একান্ন, নওগাঁ ছয়, রানীনগর ও আত্রাই মিলে এই আসনটি অবস্থিত। এই আসনে জামাতের হয়ে প্রতিনিধিত্ব করবেন মোহাম্মদ খবিরুল ইসলাম ও বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন মোহাম্মদ রেজাউল ইসলাম। এই আসনে আওয়ামী লীগ ও বিএনপির অবস্থান সমান সমান। যেহেতু আওয়ামী লীগ ও চোদ্দ দল নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, সেক্ষেত্রে জামাতও বেশ জাঁকজমকভাবে এই আসনটিতে নির্বাচন করবে, তবে বিএনপি এই আসনে এগিয়ে থাকবে।